আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা আবারও কায়দা শিখতেছি, সবক নং ১, আরবি হরফের পরিচয়, অর্থাৎ আরবি ২৯টি হরফ রয়েছে, সেগুলো শিখব ইনশাল্লাহ। আর আপনি যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আর ধারাবাহিকভাবে এইভাবে সবক ১ এইভাবে শুরু করে পুরো কায়দা পড়ানো হবে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা এখান থেকে কায়দা শেখার পর আমপারা পরে কোরআন সহিহ শুদ্ধভাবে আমরা যেভাবে পড়ি সেভাবে পড়তে পারবেন ইনশাল্লাহ। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমরা পড়ে নেই, রব্বি জিদিনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়াতাম্মিম আলাইনা বিল খাইর ওয়াবিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। আরবি হরফের প্রথম যেটা দেখতেছেন এটার নাম আলিফ। আর আলিফ, এই আলিফটাকে আমরা তাড়াতাড়ি উচ্চারণ করব, বলবো আলিফ, বা, তা, সা। সা আমরা উচ্চারণ করব জিহ্বার আগাটা ওপরে দুই দাঁতের আগার সঙ্গে লেগে উচ্চারণ করব, নরম করে বলবো সা, সা। জিম, জিম আমরা শক্ত করে পড়ব, অর্থাৎ জিহ্বার মধ্যখানটা উপর তালুর সঙ্গে লেগে জোরে শক্ত শক্তি দিয়ে উচ্চারণ করব, বলবো জিম। হ্যাঁ, বাতাস ছেড়ে দিয়ে হ্যাঁ, হ্যাঁ। খ, খ, গলা খেকড়িয়ে আসবে খ। দাল, জাল। জাল হরফটাকেও আমরা নরম করে উচ্চারণ করব। সা যে জায়গা থেকে, অর্থাৎ জিহ্বার আগা থেকে উচ্চারণ করছি, জিহ্বার আগাটা উপর দাঁতের সঙ্গে লেগে উচ্চারণ করছি, ওই একইভাবে জালটা উচ্চারণ করবো, বলবো জাল, র। এরপর দেখুন জা, আমরা অনেকে বলি ঝা, এটা ঝা না, জা। জা উচ্চারণ হবে জিহ্বার আগাটা নিচের দুই দাঁতের আগা এবং পেটের সঙ্গে লেগে ঝিরঝির আওয়াজ, এভাবে জা, জা। সিন, সিন ও একই জায়গা থেকে ঝিরঝির আওয়াজে সিন। শিন, শিন। সৎ, সৎ একটু মোটা হবে, সৎ। দত, দত, দট মোটা করে উচ্চারণ করতে হবে। দত, আমরা অনেকে বলি জত, এটা জত নয়, বরঞ্চ দত মোটা হবে। অর্থাৎ জিহিবার গোড়ার কিনারা ওপরে মাটির দাঁতে গোড়ার সঙ্গে লেগে উচ্চারণ হবে দত। এরপরে দেখুন ত, ত মোটা হবে, জিহ্বার আগাটা ওপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লেগে ত, ত। জ, জ হরফটা নরম করে উচ্চারণ করতে হবে, অর্থাৎ জিহ্বার আগাটা ওপরে দুই দাঁতের আগার সঙ্গে লেগে উচ্চারণ হবে, তাহলে উচ্চারণ হবে জ। আমরা যেখান থেকে সা উচ্চারণ করেছি, জাল উচ্চারণ করেছি, ওই একই জায়গা থেকে জটাও আমরা উচ্চারণ করবো, বলবো জ। এরপর আসুন আইন, চাপ দিয়ে পড়তে হবে আইন, আইন, গাইন, গাইন, ফা, ফা, কফ, কফ শব্দ হবে কফ, অর্থাৎ জিহ্বার গোড়া তার বরাবর ওপর সঙ্গে ওপরের তালুর সঙ্গে লেগে উচ্চারণ হবে কফ, কফ, কাফ, লাম, লাম, মিম, নুন, মিম, নুন, ওয়াও, ওয়াও, মুখ গোল করে ওয়াও, হা, এটা স্বাভাবিক হা, আরেকটা আছে হ্যাঁ, এটা বাতাস ছেড়ে দিয়ে হ্যাঁ, বাতাস ছেড়ে দিয়ে, আর এটা স্বাভাবিকভাবে ছেড়ে দিতে হবে হ্যাঁ, হা, হা। এরপর দেখুন হামজাহ, হামজাহ। দেখুন আরবি 29টা হরফের মধ্যে দুইটা হরফ, অর্থাৎ আলিফ এবং এই হামজা, এই দুইটা হরফকে আমরা উচ্চারণ করব তাড়াতাড়ি। যেরকম আলিফ, আর এটা উচ্চারণ করব হামজাহ। এরপর দেখুন ইয়া, ইয়া, দুইটা ইয়া দেওয়ার কারণ হলো এটাও ইয়া, এটাও ইয়া। ইয়ার নিচে আপনার দুই নোক্তা থাকতেও পারে অথবা নাও থাকতে পারে, কিন্তু চিনে নিতে হবে এই দুইটা হলো কি ইয়া। দুই নোক্তা থাকলে এটাও ইয়া, আবার নোক্তা ছাড়া এভাবে থাকলে এটাও ইয়া। এরপর দেখি আপনারা বলেন দেখি, আলিফ, বা, তা, সা, নরম করে জিহ্বার আগা থেকে সা, জিম, হ্যাঁ। এভাবে ধরতেছি, আপনারা প্রথমে বলবেন, এবার আমি বলে দেবো। খ, দাল, জাল, নরম করে উচ্চারণ করতে হবে। র, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ। জ নরম হবে জিহ্বার আগা থেকে। আইন, চাপ দে, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। তাহলে আমরা এই 29টি হরফের উচ্চারণ শিখলাম। এই 29টি হরফের মধ্যে সবচেয়ে কঠিন, অর্থাৎ আপনারা সবই বলতে পারবেন, কিন্তু কয়েকটা হরফ আপনাদের জন্য কঠিন হবে, সেই কয়েকটি হরফ একটু পরিচয় হয়নি। একটা হলো সা। সা আমরা উচ্চারণ করব জিহ্বার আগা ওপরে দুই দাঁতের আগার সঙ্গে লেগে সা। এরপর রয়েছে জাল। জাল ওই একই জায়গা থেকে জিহ্বার আগা ওপর দাঁতের সঙ্গে লেগে জাল, নরম করব। আর এখানে রয়েছে হা, বাতাস ছেড়ে দিয়ে হ্যাঁ। এরপর দেখুন, এরপর রয়েছে আইন, চাপ দিয়ে পড়তে হবে আইন, আইন। এরপর রয়েছে জ, জটা নরম করতে উচ্চারণ করতে হবে জিহ্বার আগা থেকে। সা, জাল, জ, এই তিনটা হরফ জিহ্বার আগা থেকে। এরপর আসুন কফ, কফ। তাহলে এই কয়েকটা হরফ যদি আপনি ভালোভাবে উচ্চারণ করতে পারেন তাহলে বুঝবেন আপনার আরবি হরফ সহি শুদ্ধভাবে শিক্ষা হয়েছে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি আমার ফেসবুক পেজে হয়ে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন এবং ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।